আসসালামু আলাইকুম। আপনি জানেন কি সঠিক নিয়মে এবং সঠিক দূরত্বে পেঁপে চাষ করলে পেঁপের ফলন যেমন বৃদ্ধি পায়, তেমন আপনার গাছে রোগ ব্যাধিও কম হয়। আজকের ভিডিওতে আমরা জানবো একটি পেঁপে গাছের কতটুকু দূরত্বে আমরা একটি গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব দিব এবং একটি সারির থেকে আরেকটা সারি কতটুকু দূরত্বে রোপণ করব এবং পেঁপে চারা রোপণের সময় কি কি টিপস ফলো করতে হবে সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো। এক নাম্বার হচ্ছে পেঁপে চারা যখন আমরা রোপণ করব তখন সঠিক সময় আমরা নির্বাচন করব। সাধারণত আমরা পেঁপে গাছ লাগাবো হচ্ছে বর্ষার শেষে অথবা গরমের শুরুতে। আমরা যদি অধিক বর্ষার সময় পেঁপে চারা লাগাই সেক্ষেত্রে পেঁপে চারা বাঁচবে না এবং অধিক শীতেও এটার জন্য সুইটেবল না। এবং আপনারা যখন পেঁপে চারা লাগাবেন তখন হচ্ছে আগস্ট বা সেপ্টেম্বর মাস আপনারা চুজ করবেন, অথবা আপনারা বসন্তকালে ফেব্রুয়ারি বা মার্চ মাসে আপনারা পেঁপে চারা লাগাবেন। এটা হচ্ছে পেঁপে চারা লাগানোর উপযুক্ত সময়। এই সময় খুব বেশি ঠান্ডা থাকে না, খুব বেশি গরম থাকে না, আপনার গাছগুলো দ্রুত। পেঁপে চারা লাগানোর জন্য মাদা তৈরি বা গর্ত রেডি করা। আপনারা যখন পেঁপে চারা লাগাবেন তখন সেখানে একটা মাদা তৈরি করবেন এবং মাদাতে আপনারা পর্যাপ্ত পরিমাণ জৈব সার ব্যবহার করবেন। এবার আসি আদর্শ দূরত্ব। পেঁপে চারার আদর্শ দূরত্ব কত হবে? পেঁপে চারার হচ্ছে বেড সাইজ হবে হচ্ছে 6 ফিট এবং একটি চারা থেকে আরেকটি চারার ডিস্টেন্স আপনারা দিবেন হচ্ছে 6 ফিট। আমরা এখানে যে গাছটি দেখতে পাচ্ছি এই গাছ থেকে এই গাছটার দূরত্ব হচ্ছে 6 ফিট আছে। আমরা অবশ্যই 6 ফিট দূরত্বে গাছ লাগাবো। আপনারা যদি ঘন গাছ লাগান সেক্ষেত্রে আপনাদের আলো বাতাসে ফ্লো কম থাকবে এবং আপনার আলটিমেট ফলন কম হবে। এই জন্য আপনারা পেঁপের চারা লাগাবেন একটি গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হবে 6 ফিট এবং এক সারি থেকে আরেকটা সারির দূরত্ব দিবেন আপনার 7 ফিট। কেন 7 ফিট দিবেন? এই কারণে দিবেন কারণ আপনি যখন একটা সারি করছেন সেই সারির মাঝে আপনার একটা ড্রেন রাখতে হবে। কারণ আপনারা জানেন পানি নিষ্কাশন ব্যবস্থা না করলে পেঁপে চারা আপনি সফল হতে পারবেন না। পেঁপে চাষের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ড্রেনেজ ব্যবস্থা, কারণ পেঁপে গাছ কখনো পানি সহ্য করতে পারে না। এখন যেহেতু আপনি একটা ড্রেন রাখবেন, এই ড্রেন আপনি 1 ফিট রাখতে পারেন, তাহলে আপনি সারি থেকে সারির আপনি ডিস্টেন্স দিবেন হচ্ছে 7 ফিট এবং গাছ থেকে গাছের আপনি ডিস্টেন্স দিবেন 6 ফিট। চারা রোপণের সঠিক পদ্ধতি। চারা রোপণের সঠিক পদ্ধতি হচ্ছে আপনারা যখন পেঁপে চারা বসাবেন তখন এই মাদার যে জায়গাটা চারা বসাবেন সেই জায়গাটা কিছুটা উঁচু থাকবে। এই কারণে থাকবে যদি বৃষ্টির পানি এই গোড়ায় জমে তাহলে হচ্ছে এই গোড়াটা পচে যাবে। এই কারণে আপনারা একটু উঁচু করে এই চারাটা লাগাবেন এবং যখন আপনি চারাটা বসাবেন তখন পলি থেকে আপনি চারাটা 2 ঘন্টা ছায়াযুক্ত স্থানে রাখবেন। এরপরে হচ্ছে আপনি চারাটা বসিয়ে গাছটা বসিয়ে সুন্দর করে চেপে দিবেন। এভাবে হচ্ছে আপনারা রোপণ করবেন এবং রোপণের পরে হালকা পানি দিয়ে এখানে সেচ দিয়ে দিবেন, তাতেই হচ্ছে আপনার চারাটা খুব বেটার ভাবে বেড়ে উঠবে। পেঁপে চারা তো লাগানো হলো, এরপরের কাজ কি? এরপরের কাজ হচ্ছে এই ছোট চারাকে যত্ন নেওয়া।
আপনারা 15 দিন খুব সুন্দরভাবে এই চারাটা যত্ন নেবেন। আপনারা চারা রোপণের 2 থেকে 3 দিন পর পর নিয়মিত সেচ দিবেন, যাতে মাটিটা জো কন্ডিশনে থাকে। এই সেচ দেওয়ার ফলে আপনার চারাটি যখন শিকড় ছেড়ে দিবে, এরপরে আপনারা যেটা করবেন, আপনারা 10 থেকে 12 দিন পর পর সেচ দিলে আশা করি আপনার প্রজেক্টে আপনি ভালো ফলাফল পাবেন। এরপরে আপনি যে কাজটাই করবেন, অবশ্যই আগাছা পরিষ্কার রাখবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় অনেক চাষবাস করি কিন্তু ভালো ফলাফল পাই না, একটাই কারণ হচ্ছে আগাছা। কারণ আপনি যে পুষ্টি গাছকে দেন সেই পুষ্টি কিন্তু আগাছায় এটা খেয়ে ফেলে। এই কারণে আপনি সবসময় নিয়মিত প্রতি সপ্তাহে পেঁপে গাছের গোড়ার আগাছা পরিষ্কার করবেন। এবং লাস্ট ওয়ান, অবশ্যই অবশ্যই আপনারা ছোট চারা থেকেই আপনারা নিয়মিত কীটনাশক স্প্রে করবেন। আপনারা যে কীটনাশক স্প্রে করার যে শিডিউল আছে, আপনারা ছোট চারায় আপনি 5 দিন পর পর একটি মাকড়নাশক, একটি সাদামাছি অর্থাৎ ইমিডাক্লোপ্রিড আপনি যে কোনো একটা ওষুধ দিতে পারেন। এবং মাঝে মাঝে আপনার যদি গাছে কোনো অতিরিক্ত ঠান্ডা থাকে বা বৃষ্টি হয় তাহলে একটি ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন। এভাবে 5 দিন পর পর 2 মাস পরে আপনি 15 দিন পর পর দুইটা ওষুধ একসাথে মিক্স করেও দিতে পারেন। এই ওষুধের উপরে আমাদের চ্যানেলে একটি ভিডিও আছে, ভিডিওটা অবশ্যই দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। এবং পেঁপে চাষের উপরে A to Z video দেখতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।